Woke up and I'm on today. I woke up and I'm on today. Honestly, don't give a fuck what you say.
আমার এখানে পাঁপড় ভাজা আছে। আজকে আমি পাঁপড় আর আলু দিয়ে নিরামিষ ঝোল করব। আজকে
আমাদের বাড়িতে একটা রান্নারই নানান রকমের ভাগ হয়। যেরকম পাঁপড়ের তরকারি হয়েছে, সেটাতে পেঁয়াজ রসুন দিয়ে হয়েছে মা বাবার জন্য, বাট ওই পাঁপড়ের তরকারি বা নিরামিষ তরকারিতে পেঁয়াজ রসুন আমার একদম ভালো লাগে না, আর নদীরও ভালো লাগে না, মিস্টার মুখার্জিও ভালো লাগে না। যদিও মিস্টার মুখার্জি বাড়িতে নেই, অসুবিধে নেই। তো এখানে আমার আর নদীর জন্য সেম পাঁপড় আলুর ঝোল করছি। অনেকদিন পাঁপড়ের ঝোল বা ঝাল খাইনি। প্রথমে ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, তারপর ভাবলাম এই বর্ষার ওয়েদার, বৃষ্টি হচ্ছে, সর্ষে বাটা খেলে আর দেখতে হবে না, তো সেই জন্যই আলু দিয়ে টমেটো দিয়ে নিরামিষ ঝোল করছি, শুধু আদা জিরে বাটা দিয়ে। এই নিরামিষ ঝোলটা না অনেক বেটার লাগে। তো এটাই ভাবছি রাত্রে একটু রেখে দেবো, রাত্রেবেলায় আমি হয় ভাত দিয়ে বা রুটি দিয়ে এটা খেয়ে নেবো। আচ্ছা, পাঁপড়ের সর্ষে বাটা দিয়ে ঝাল আর পাঁপড়ের আলু বেগুন বা পটল দিয়ে একটা ঝোল হয় জানি, তো আর কোনো পাঁপড়ের রেসিপি আছে নাকি যেটা আপনারা জানেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পাঁপড়ের জিনিসটা না খেতে আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতে মানে আরামবাগে বেশিরভাগই ওই পাঁপড়ের ঝাল হয় সর্ষে বাটা দিয়ে, আর খুব কম আলু দিয়ে তরকারি হতো, কারণ আমার বড়দি না মেজদি ঠিক মনে নেই, ওরা পাঁপড়ের ঝালটাই বেশি পছন্দ করতো ঝোল। আজকে মিঠুদি আসার কথা ছিল, কিন্তু মিঠুদির শরীরটা খারাপ হয়ে গেছে। আমি সেই জন্য ভেবেছিলাম যে ডালের বড়ার তরকারি করবো না করবো না, এই দোনোমনোই ছিলাম, দিয়ে এটা করলাম। তো মিঠুদি যদি আসবে না জানতাম, তাহলে আগের দিন রাতে আমি ডালের বড়াটা মানে ডালটা ভিজিয়ে রাখতাম, তারপরের দিন ডালের বড়া ঝিঙে দিয়ে তরকারি করতাম। এই দেখুন পাঁপড়ের সুন্দর পাতলা পাতলা ঝোল একদম রেডি। গান ছাড়া কাউকে নাচতে দেখেছেন? এই যে দেখুন আমাকে, না গান ছাড়া বললে ভুল হবে, আমার কানে কিন্তু গান বাজছে, আপনারা না শুনতে পেলেও। রান্নাবান্না কমপ্লিট করে উপরে চলে এসেছি। হাতে কি বলুন তো ব্রেকফাস্ট, ইয়েস, জল খাবারের থালা, না কিছুই নেই, মুড়ি।
আমার আজকে ব্রেকফাস্ট ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো ভাজা, ফাটিয়ে খাবো। এসব পাউরুটি ফাউরুটিকে পোষাচ্ছে না ভাই, ভাজা লঙ্কাও নিয়েছি।
বাঁকুড়া থেকে কারা কারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। জল খাবারে বলুন বা রাত্রেবেলায় বলুন, সমস্ত লোভনীয়, ইভেন বিরিয়ানিকেও দূরে সরিয়ে দিয়ে যারা মুড়ি খেতে পারবেন বা ভাতে মুড়ি খেতে পারবেন তারা অবশ্যই একটা কমেন্ট করুন।
ভাজা লঙ্কার সঙ্গে টমেটো ভাজা এত টেস্ট না। এই বৃষ্টি কি শেষ হবে না? বৃষ্টিটা হচ্ছে দেখুন একবার, ওরে বাবা, এই দেখুন বৃষ্টির অবস্থা। নদীতে ছুটি হবে, পুরো ভিজে আসবে বাড়ি। আধ ঘন্টাও বৃষ্টি হচ্ছে না, দেখুন কি অবস্থা, চারিদিক জল জমে গেছে পুরো। বলবেন না যা ভয় পেয়ে গেছিলাম না, বৃষ্টি তো এরকম হচ্ছে, তার সাথে দুম দাম বাজ পড়া। নদীতে আসতে আজকে অনেক দেরি হয়েছে, একটা কুড়িতে ঢুকে যায়, আজকে একটা চল্লিশটা পঁয়তাল্লিশে ঢুকেছে। তার মধ্যে অটোটা গেছে বাড়ির সামনে এসে খারাপ হয়ে যাক, নদী ঢুকে গেছে, বাট আরও তো অনেক বাচ্চা আছে, তারা বসে, মানে এত বৃষ্টি হচ্ছে আমার নিজেরও ভয় লাগছে, এবার আমি কিছু করতেও পারছি না। অভিষেক থাকলে না একটু উপকার হতো আর কি, কিন্তু দেখছি দেখলাম যে উনি নিজেই করে আর কি ইঞ্জিন ফিঞ্জিন সমস্ত ঠিকঠাক করে আবার একটু আগে গেল। তো তারপরে নদীকে স্নান করালাম একটু গরম জল করে, পুরো ভিজে সব শুকিয়ে গেছে, ব্যাগ তো ভিজে গেছেই, তার সঙ্গে ওরাও ভিজেছে। দিয়ে গরম জলে একটু স্নান করালাম, দিয়ে এখন বসিয়ে রেখেছি, এরপরে খাইয়ে দাইয়ে তবে শুরু সব। হচ্ছে একটাই পিটি ড্রেস, কালকে লাগবে, কালকে পিটি আছে, তো এটাকে আমি এখন ওয়াশিং মেশিন না মানে হালকা করে ঘুরিয়ে নেবো। দেখছেন পুরো ভিজে গেছে, পুরো ভেজা।
হালকা করে ঘুরিয়ে নেবো, আশা করি শুকিয়ে যাবে। জুতোটাও দিয়ে দেবো। কালকে তো কেটস পরে যেতে হবে, ওদের আবার একদিন কেটস না পরে গেলে বলে পানিশমেন্ট দেবো। কি জ্বালাতন বলুন তো, ভিজে গেছে তো কি করবো, একটাই তো কেটস, দু তিনটে কেটস থোড়ি না। আমি জানি না, কালকে এমনি পরেই যাবি, পানিশমেন্ট দেবে দেবে, বলবি যে ভিজে গেছে কিছু করার নেই। এই দেখুন এত বৃষ্টির মধ্যে বিগ বাস্কেট থেকে ডেলিভারি এসেছে। এখানটা রেখে দিই।
এইখানটা দিয়ে দেবো?
হুম হুম সব আছে তো।
হ্যাঁ, একটু তবু দেখে নেবে না।
বিগ বাস্কেট থেকে এই সমস্ত জিনিসগুলো আনলাম। আমার বিস্কুটও শেষ হয়ে গেছিলো, তারপর নদীর কেক টেকও আছে কয়েকটা, ওর যখন খেতে ইচ্ছা করে ও খায়, তো এগুলো সব আনিয়েই ভাবুন এই বৃষ্টির মধ্যে এরমভাবে এত কষ্ট করে ডেলিভারি দিচ্ছে। শুধু মানে ওরা কেন, তো সবাই, মানে মিস্টার মুখার্জি দাদা ভাই সবাই বৃষ্টিতে জলে ভিজে ভিজে সব সপিয়ে কাজ করছে ফিল্ডে। তুই আজকে আর ঘুম দিবি না নাকি রে? কোন খাতাটা তুই ড্রয়িং করতে বসেছিস, এই খাতাটাকেও শেষ করবি এবার? আচ্ছা দেখিয়ে দিই, এই সুন্দর শাড়িটা আমি নিয়েছি পোশাক আশাক থেকে। অষ্টমীর দিনে বা সপ্তমীর দিনে সকালে ঘট ওঠার সময় পরার ইচ্ছে আছে আপাতত। ব্লাউজটা আমি দেখি কিভাবে কি বানাবো না বানাবো। এইদিকেরটা আঁচল আর এইটা বোধহয় গা। আমি এখনো পুরো শাড়িটা খুলিনি, খুলে রিলসে আপনাদেরকে দেখাবো পরে। পোশাক আশাকের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা আপনারা seven zero triple four three five zero four eight পোশাক আশাকের নাম্বার ফেসবুকেও পেয়ে যাচ্ছে, ইনস্টাগ্রামেও পেয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারেন। ওখানে প্রচুর ভালো ভালো শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন আর অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে শাড়িটা, বেশ সুন্দর দেখতে। এর সাথে রেড কালারের ব্লাউজ দিয়ে পরলে অষ্টমীর দিনে খুব ভালো লাগবে দেখতে। সোনার গয়না তো অবশ্যই এর সাথে। আমি তাও আপনাদেরকে পুরো খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িটা। বেশ চওড়া পাড় দুদিকেই লাল রঙের। আর এই হচ্ছে, এইটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর পিওর কটনের শাড়ি। আর মনে হচ্ছে এর সাথে ব্লাউজ পিসও আছে, দেখছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু বানানো যেতেই পারে, খারাপ লাগবে না। তবে আমি লাল ব্লাউজ দিয়ে পরতেই বেশি প্রেফার করব। নদীর টিফিনের জন্য প্রায় ভাগই আমি চাউমিনটা বানাই, তো সেই বানাতে বানাতে আমার নিজের মাঝে মাঝে খাওয়া হয়ে ওঠে না। তো আজকে ভেবেছিলাম যে আমি আজকে ওই রসুন চাউমিনটা করবো, কিছুই নয়, রসুন দিয়ে আমি যেরকম দেখেছিলাম প্লেন রসুন দিয়ে একটু গোলমরিচ দিয়ে খাবো। তো দেবদীপ সুকন্যা বললো যে ওরাও নাকি চাউমিনটা খাবে, তো ওদেরকেও তো আর শুধু রসুন চাউমিন দিতে পারি না, সেই জন্য একটু ওরই মধ্যে করছি আর কি, সস টস দিয়ে একটু সবজি টবজি কেটে। আর ওদের জন্য স্পেশালি দুটো ডিম ভেঙে আমি ভুজিয়া করে মিশিয়ে দেবো, আমাদেরটাই ডিম দেবো না, আমাদেরটা প্লেন রাখবো আমরা নদীর জন্য যেটা বানাবো। সত্যি বলতে কি এই চাউমিন দিয়ে ইন্ডিয়ানরা এত বেশি আর্ট করে ফেলেছে না, মানে জাস্ট কিছু বলার নেই। চাউমিনের পকোড়া থেকে আরম্ভ করে চাউমিনের ভর্তা থেকে আরম্ভ করে সব কিছু হয়ে গেছে। আমরা তো ছোটোবেলায় আলু দিয়ে বাদাম দিয়ে মায়ের হলুদ চাউমিন সেটা তো খেয়ে এসেছি, তারপরে এখন দেখছি কয়েক জায়গায় পটলও দিচ্ছে, পটল কেটে সবজির মধ্যে মিশিয়ে দিচ্ছে। সেই দিকে আমি একবার করেছিলাম, মোটেও আমার ভালো লাগেনি, পটল জিনিসটি আমার পছন্দের নয়। আমরা যখন ক্লাস ফোর ফাইভে পড়ি তখন একটা আন্টির কাছে খেয়েছিলাম কালো জিরে দেওয়া চাউমিন, মানে আমি তো ভাবতেই পারিনি ভাই কালো জিরে দিয়ে আলু দিয়ে চাউমিন, কিন্তু খারাপ লাগেনি সত্যি কথা বলতে, মানে শুনতে অদ্ভুত লাগলেও ভালোই লাগছিল। আমি তখন ছোট ছিলাম বাট আমার টেস্টটা মনে আছে, তো ওনাকে তো আমি জিজ্ঞাসা করিনি কীভাবে বানিয়েছে, এবার টেস্টটা যেহেতু মনে আছে আর রান্নার বিষয়ে ছোটো থেকে আমার ভীষণ ইন্টারেস্ট, তো সেই জন্য বলে দিই কীভাবে বানিয়েছিল আমি জানি। জাস্ট তেলের মধ্যে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা,
আর আলু, এগুলোকে ভেজে নিয়ে তারপরে চাউমিনটা দিয়ে নামিয়ে নিয়েছিল নুন দিয়ে। খারাপ লাগছিল ওটা, বিশ্বাস করুন, একদিন ট্রাই করে দেখবেন, মানে শুনতে বোকা বোকা লাগলেও একবার ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগছিল না, বেশ ভালোই লাগছিল। আর আজকাল বলবেন না, মানে ফেসবুক বলুন ইনস্টাগ্রাম খুললেই নেগেটিভ পাবলিসিটি এত বেশি হয়ে গেছে, মানে ধরুন যারা ভালো গান না গিয়ে খুব অখাদ্য বাজে গান গাইছে সেইগুলো বেশি হিট হচ্ছে, যারা ধরুন নাচতে পারে না লাফিয়ে লাফিয়ে ঠ্যাং ছুঁড়ে মানে মাথা নেড়ে মানে অদ্ভুত বিকট টাইপের নাচ যেগুলো দেখে লোকেরা হাসছে, সেটাও অ্যাজ আ এন্টারটেনমেন্ট খুব ভালো চলছে। তো আমি ভাবছি একটা ভাইরাল রেসিপি বানাবো যাতে আমার রেসিপিটাও ভাইরাল হয়, সেটা উচ্ছে দিয়ে চাউমিন। মানে ধরুন মানুষ পছন্দ করছে মন্দ জিনিসটাকেই, কারণ ভালো জিনিস দেখে দেখে তো মানুষ বোর হয়ে গেছে, ওটা তো আর নতুন করে দেখার কিছু নেই না। তাই বাজে জিনিসগুলো একটা হাসির খোরাক হচ্ছে বা মানে হয় না সেরকম ধরনের জিনিসগুলো হচ্ছে, মজা পাচ্ছে মানুষ, তাই বাজে জিনিসগুলোই বেশি চলছে। অথচ ওই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখবেন মানুষ লিখেছে এরা কি করে ভাইরাল হচ্ছে, কেন যে সকালবেলা এই ধরনের ভিডিও আমার কাছে চলে এলো, এই ধরনের কমেন্ট আসে। বাট বিশ্বাস করুন তোমরা দেখছো বলেই আসছে, মানে আমরা দেখছি বলেই আসছে। ধরুন রাস্তায় কেউ মাতলামি করছে, সেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি বা এনজয় করি, হাসি, আর সেই জিনিসটা যদি সোশ্যাল মিডিয়ায় চলে আসে তাহলে মানুষ আরও টাইম নিয়ে দেখতে পাবে, কারণ ঘরে বসে বসে দেখতে হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে দেখতে হচ্ছে। আজকাল দেখবেন যারা মানে যাকে বলে এক নম্বর ইউটিউবার আছেন, যারা কমেডি ভিডিও বানান বা আরও অনেক কিছু ইনফরমেটিভ ভিডিও বানান, তাদের ভিউয়ের থেকেও কিন্তু অনেক ধরনের বেশি ভিউজ আসে এই ধরনের ভিডিওতে। তাহলে মানুষ খুব তাড়াতাড়ি বড়লোক হতে গেলে কোন পথটা বাঁচবে বলুন? বাজে পথটাই, তাই না? যাই হোক, ওসব কথা বাদ দিয়ে আমি এখন চাউমিনে ফোকাস করি। এখানে চাউমিনের মধ্যে সস টস দিয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, আর ওপর থেকে আমি চাউমিন মশলাটা না নিয়ে এসেছি, ওই চাউমিন মশলাটা রেডি করছি। চাউমিন মশলাটা দিয়ে ভালো করে ভেজে আমাদেরটা একটু তুলে রাখবো, আর ওদেরটা ওই ডিমের সাথে মিশিয়ে দেবো, আর লাস্টে একটু গোলমরিচ দেবো। নদীরটা গোলমরিচ দেবো না, কারণ ও ঝাল খেতে পারে না, আর কাঁচা লঙ্কা কুচিয়েও দেবো অল্প করে। আচ্ছা এই দেখুন, এটার মধ্যে ডিমটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, এরপরে এটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
এই যে চাউমিন বানানো হয়ে গেছে, নদীর টিফিনের জন্য রেখে দিয়েছি। আর এই যে এই বাক্সটার ভেতরে নিয়ে যাচ্ছে। এই এই বোলটা না খুব সুবিধা, এটা আমি আবার ফেরত নিয়ে আসবো, বলো আমাকে দিবি। এই এত বড় জিনিসের জিনিস আদান প্রদান করতে সুবিধা হয় আর কি।
এই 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 পিহু একবার নাচটা দেখা। চাউমিনের এইভাবে পড়ে রয়েছে, এটা নিচে নামা, না না নিচে নামিয়ে দে চোখের সামনে।
ঠিক আছে, এই যে এইটা আমার নতুন শাড়ি, মানে <clears throat> শাড়িটা নতুন না, ব্লাউজটা নতুন।
সব ভিডিও করে নেয়, ভালো লাগে না।
কেমন হয়েছে ব্লাউজটা? সবই ঠিক আছে, বাট এই পাইপিং এইটা দিয়ে খুব গন্ডগোল করছে। এই কালারটা আমার ভালো লাগছে না সামহাও।
এটা কি তোমার পুজোর শাড়ি?
ব্ল্যাক দিয়ে দাও।
বলনি কেন?
না না, আমি কিছু, আমি তো এইসব দেবে আমি জানি না, কালার এরকম বসিয়ে দিয়েছে বিদকুটে মার্কা।
ওর ওইটাই মনে হয় পাইপিং ছিল কোনো কিছু।
ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি। এবার এবার তোকে আমি আশীর্বাদ একটু মুখে নিই।
ওটা পিঙ্ক পাইপ না, পাইপিং নেই। হুম, এই তো পাইপিং।
পাইপিং আছে, ওটা গোল্ডেন কালার।
এরা এরা মজার জিনিস দেখবি।
ও ভেবেছে পাইপিং দিতে হবে, তাই নিজের কাছে যেটা অ্যাভেলেবেল ছিল সেটা দিয়ে।
সেটাই হয়েছে, সেটাই হয়েছে।
কি জ্বালাতন বলো তো।
ব্লাউজটা ভালোই ভালো বানিয়েছে, ভালো।
হ্যাঁ বানিয়েছে ভালো, মানে খারাপ বানায়নি। আমি এক্সপেক্ট করিনি এত ভালো বানিয়ে দেবে হঠাৎ করে।
না বললো তো আমাকে স্যাম্পল।
যদি গলির কাছে একবার মাথায়
যেরকম পড়ে। ওকে, বাড়িতে চলে এসেছি, বাট চলে এসে আজ নদীকে আজ পড়াতে মানে পড়ানো পড়াতে বসা হয়নি, ঠিক আছে। আমি তো শাড়ি দেখে এক্সাইটেড হয়ে গেছি। আর তাছাড়া নদীর কম্পিউটারটা মোটামুটি রেডিই ছিল, তো ম্যামও পড়িয়ে গেছে, আবার আমি কি নিয়ে বসবো সেই জন্য আর বসলাম না। আপনাদের মনে আছে কিনা জানি না, এই শাড়ি পরে আমি একটা রিলস বানিয়েছিলাম, কেউ এই শাড়িটা আমাকে পাঠিয়েছিল, তো ওনার ওই মানে পেজের নাম আমার মনে নেই, যদি মনে থাকে তো আমি মানে মনে পড়ে তো আমি ডেফিনেটলি জানাবো। শাড়িটা অসম্ভব সুন্দর। শাড়ির ব্যাপারে আমার খুব একটা নলেজ নেই, বাট শাড়ির ওপরে লেখা ছিল মানে তসর সিল্ক আর কি, পুরো ডিপ পার্পল কালারে আপনাদের তো দেখালাম, এত সুন্দর। আমি শাড়িটা কবে থেকে ভেবে রেখেছিলাম যে এটা একটা প্রপার ব্লাউজ পিস করাবো। তো ব্লাউজ পিসের এখানে আমার সেরকম দোকান চেনাশোনা নেই, একজনই আছে যার কাছে আমি করাই, বাট ওনাকে আমি যেরকম বলেছিলাম না পুরো ডিটো মানে সুন্দর ডিজাইন নামিয়ে দিয়েছে। তো আমার ইচ্ছা আছে অষ্টমী বা নবমীর দিনে, নবমীর দিনে স্পেশালি নবমীর দিনে এই একটা শাড়ি পরানোর আমার খুব ইচ্ছা আছে, দেখা যাক পরা হয় কি হয় না।
পিহু
পিহু না, পূজা আন্টি। এই যে নদীর কালকের ইয়ে স্কুলের ফ্লাওয়ার ভাস বটল কেটে বানানো হয়েছে, এটা এর মধ্যে মাটি দেবো আর গাছ পুঁতে দেবো সকালবেলায় ভোরবেলায় উঠে। এখন বৃষ্টি হচ্ছে, পারবো না।
এই কি ইয়ে বন্ধু, তুই শুয়ে পড়, মামকে দে। Good night, tata.
Good morning everyone. কালকে সারা দুপুর ঘুমোইনি না, নদীকে ঘুম পাড়া দিকে নিজেই ঘুমিয়ে গেছি। তো যাই হোক, রাত্রেবেলায় ভেবেছিলাম যে বৃষ্টিটা একটু কমলে মাটিগুলো দিয়ে গাছটা রেডি করে রাখবো, বাট রাত্রেবেলা তো বৃষ্টি তো আমি সারা রাত বৃষ্টি হয়ে গেছে গুড়ি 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 গুড়ি, সেই জন্যই সকালবেলায় উঠেই আগে প্রথমে এই কাজটা করছি। প্রথমে ভেবেছিলাম এই টাবটার মধ্যে মাটি দিয়ে এই টাইম ফুল যেগুলো হয় না, সেভেন ও ক্লক না নাইন ও ক্লকই একটা বলে, ওটা লাগিয়ে দেবো। বাট আলটিমেটলি ভেবে দেখলাম যে ওটা নতুন লাগানোর পরে না কিছুক্ষণ পরেই পুরো একদম নুয়ে যাবে, মুরঝে যাবে ফুলগুলো, ফুলগুলোর সাথে গাছগুলো। তো আমার কাছে জেড প্ল্যান্ট আছে, জেড প্ল্যান্টগুলো খুব মানে সুন্দর তরতাজা হয়ে আছে, তো ভাবলাম জেড প্ল্যান্ট দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই।
Woke up and I'm on today. I woke up and I'm on today.
এই যে নদীর ফুলের গাছ রেডি, এরপরে এটাকে এই অবস্থাটা স্কুলে নিয়ে যাবে।
কি নিয়েছো ওগুলো?
দই, দুধ।
নদী এখানে রেডি হয়ে বসে রয়েছে। আমি আগে পুজো সারি, তারপরে নদীর সাথে কথা বলছি।
কালকে তো যা বৃষ্টি হয়েছে আমাদের এখানে রাস্তাটা না পুরো ডুবে গেছিলো, মানে রাস্তায় হাঁটা যাচ্ছিল না, রাস্তা দেখাও যাচ্ছিল না, চারিদিক এত জলে ভর্তি হয়ে গেছিলো। ইভেন নদী যখন এলো, অটো যিনি চালান ওই দাদা নদীকে কোলে করে মানে ঢুকিয়ে দিয়ে গেছিলো যাতে পা ফা ভিজে না যায়, যদিও সব ভিজেই গেছিলো।
পুজো কমপ্লিট, রান্না বসাবো একটু পরে, কারণ আজকে সুলতা দি আসবে না, তার আগে একটু চা খেতে হবে, চা খাবো। আর আজকে যোগা করতে যাওয়ার নেই, কারণ রুকসানা নেই বাড়িতে, ও একটু কাজে গেছে, তো ও ফিরবে হয়তো রবিবার, তো সোমবার থেকে আমরা হয়তো যোগা করবো, মানে আমি করবো ঘরে যোগা করবো, ওখানে গিয়ে আর করবো না। তো আগে একটু চাটা খেয়ে নিই, তারপরে নদীর সাথে একটু বাইরে ঘুরবো। এখন বৃষ্টি একটু কমেছে।
স্কুলের ড্রেসটা পরিয়ে দিয়ে আছে, পিটি ড্রেসটা।
কেন? আরে বাবা, তোর পিটি ড্রেসটা ভিজে গেছে, এবার ভেজাটা পড়ে যাবি, শোকাচ্ছে না তো কি করবো বল? সিচুয়েশনটা তো সেরকম না, কিচ্ছু বকবে না, তুই বলবি আমার ড্রেস ভেজা।
এই যে আমার পছন্দের বিস্কুট, মানে বিস্কিট যাই হোক, এটা হচ্ছে কোকো মালাই। এটা আমি আরামবাগের টাউন সার্ভিস থেকে প্রথম কিনেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তারপর থেকে আরামবাগেও আসে এটা রীতিমতো, আর আমার বাড়িতে মানে আমার ঘরে আসে, যদিও আমি শুধু একাই খাই, এগুলো আর কেউ খায় না। তো আমি বিগ বাস্কেট থেকে কালকে এটা অর্ডার করেছিলাম, এরকম দুটো প্যাকেট এনে রেখে দিয়েছি, আমার রোজ দুটো দুটো করে লাগে। নদীও খেতে পছন্দ করে না, আর মায়ের তো আলাদা বিস্কুট আছে, আর মিস্টার মুখার্জি আর বাবা তো মানে বিস্কুট ছোঁয়ই না কোনোদিন। সত্যি কথা বলতে কি, চা প্রেমী মানুষের থেকে আমি বিস্কুট প্রেমী মানুষ। সকালবেলা চায়ের সাথেও না আমার মানে দুটো করে বিস্কুট, আবার সন্ধ্যেবেলা চায়ের সাথে দুটো করে বিস্কুট লাগে। এই বিস্কুটটা একটু ভালো হতে হয়, মানে ওই নর্মাল যে বিস্কুট মারি ফারি ওগুলো ভালো লাগে না খেতে, একটু নানান ধরনের বিস্কুট খেতে ইচ্ছা করে।
আসতে নদী ট্রাই ইয়ে আমরা র্যাম্প ওয়াক করবো বললাম, আর নদীর অটো এসে গেল। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গার্লিক পেস্ট, এটা হচ্ছে জিঞ্জার পেস্ট, ঠিক আছে? তো এই দুটো এখন আমার কাজে লাগবে, যেহেতু সুলতা দিয়ে আসবে না। আর আমি ঠোঁটে কোনো লিপস্টিক লাগাইনি, এটা বিটরুটের খোলা লেপে নিয়েছি।
ফ্রিজ খুলে দেখি ঝিঙেগুলো না শুকিয়ে গেছে, মানে শুকিয়ে গেছে প্রায় শোকার দশাতেই রয়েছে আর কি। সেটা সববার আগে ঝিঙেগুলোকে বের করলাম। বাকি সমস্ত সবজি ভালো আছে, ঢ্যাঁড়স থেকে বেগুন থেকে। প্রথমে ভেবেছিলাম যে ডাল বেগুন পোড়া করবো, তারপরে ভাবলাম শুক্রবার, শুক্রবারে আমার শ্বশুরমশাইয়েরও জন্মবার, আমার বাবারও জন্মবার, সেই জন্য শুক্রবারে আর বেগুনটা পোড়ালাম না। এই ঝিঙের এই রান্নাটা আমার খুব পছন্দের। কিছুই না, ওই ঝিঙেটাকে না মানে এই লম্বা লম্বা করে কেটে, সাথে আলু লম্বা লম্বা করে কেটে, যদিও আমি সেদ্ধ আলু দিই, সেদ্ধ আলু দিলে বেশ মাখা মাখা ব্যাপারটা হয়, ভালো লাগে। সাথে বড়ি ভেজে আর টমেটো দিয়ে রান্নাটা হয়।
বাইরে কিরকম মেঘ করেছে দেখুন, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আমি এখানেই ব্লগটা শেষ করছি, ঠিক আছে? না নেক্সট ব্লগ শুরু করতে পারবো। আমার এখনো রান্নার র হয়নি, এখন এতক্ষণ ধরে মা বোনেদের সাথে কথা বলছিলাম, এরপর রান্না শুরু করতে যাবো। ডিম সেদ্ধ হিসেবে বসিয়েছি। দেখা হচ্ছে পরের ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।